পুজোর সময় মেদিনীপুর শহরে যানবাহন নিয়ন্ত্রণের দামামা বেজে গেল শুক্রবার সকাল থেকেই। মেদিনীপুর শহরের রাস্তায় কোতোয়ালি পুলিশের traffic বিভাগের পক্ষ থেকে মাইকিং করা শুরু হয়ে গেল মেদিনীপুর শহর জুড়ে। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে বিভিন্ন শহরগুলিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। বলা হয়েছে 27শে সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর পর্যন্ত মেদিনীপুর শহর সহ বিভিন্ন শহরগুলিতে জেলা পুলিশের এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। মেদিনীপুর শহরে ঘোষণা করা হয়েছে 27শে সেপ্টেম্বর দুপুর 2টো থেকে রাত 2টো পর্যন্ত আগামী 5ই অক্টোবর পর্যন্ত কোনো রকম বড় যানবাহন, টোটো, অটো চলাচল করতে পারবে না। যানজট নিয়ন্ত্রণে রাখতে traffic বিভাগের পক্ষ থেকে এই তৎপরতা শুরু হচ্ছে। কোনোভাবেই 27শে সেপ্টেম্বর থেকে মেদিনীপুর শহরের রাস্তায় যানবাহন বড় চলাচল করতে পারবে না। কোনো টোটো, অটো এই ধরনের যানবাহনের ক্ষেত্রে বেশি করে গুরুত্ব আরোপ করে তাদের ব্যান করা হচ্ছে আপাতত পুজোর দিনগুলিতে। কেউই রাস্তায় নামলে তাদের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে মাইকিং করে জানিয়ে দিয়েছেন traffic পুলিশের আধিকারিকরা।
একটি বিশেষ ঘোষণা, মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে সদর traffic ও কোতোয়ালি থানা পুলিশ সকল জেলাবাসীকে ও দুর্গা ঠাকুর দর্শনার্থীদের জানাচ্ছেন, আগামী 27/9/2025 তারিখ দুপুর 2টো থেকে রাত্রি 2টো পর্যন্ত সমস্ত রকম যানবাহন চলাচল বন্ধ। যানবাহনের মধ্যে বিশেষভাবে পড়ছে টোটো, অটো, টোটো, রিক্সা ও প্রাইভেট কার। এই বন্ধের সময়সীমা আগামী 5 তারিখ পর্যন্ত, অর্থাৎ 27/9/2025 থেকে 5/10/2025 পর্যন্ত দুপুর 2টো থেকে রাত্রি 2টো পর্যন্ত সমস্ত রকম যান চলাচল বন্ধ থাকবে। শহরে প্রবেশ এবং শহর থেকে বাইর হইবে না। যদি এই নিয়ম কেউ উল্লঙ্ঘন করেন তার জন্য আইন যথাযথ ব্যবস্থা নেবে। সমস্ত টোটো ভাইদের বিশেষভাবে জানাচ্ছি, আপনারা সতর্ক হয়ে যান। বিশেষ করে টোটো ভাইদের জানাচ্ছি, আপনারা সতর্ক হয়ে যান। আগামী 27 তারিখ দুপুর 2টো থেকে আগামী 5 তারিখ 5/10/2025 তারিখ দুপুর 2টো থেকে রাত্রি 5টা, রাত্রি 2টো পর্যন্ত টোটো, অটো, টোটো এবং প্রাইভেট কার বিশেষভাবে বন্ধ থাকবে। যা শহরে ঢুকবে না এবং শহর থেকে বাইরে হবে না। অযথা ডিউটিরত পুলিশকে বিরক্ত করবেন না, হয়রানি করবেন না। যদি এই আইন কেউ না মানেন তার জন্য আইন যথাযোগ্য ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।
9/2025 থেকে 5/10/2025 পর্যন্ত দুপুর 2টা থেকে রাত্রি 2টো পর্যন্ত সমস্ত রকম যানবাহন মেদিনীপুর শহরে প্রবেশ নিষেধ এবং বাইর হওয়াও কঠোরভাবে নিষেধ থাকিবে, অন্যথা আইনত ব্যবস্থা নেওয়া হবে। যানবাহনের মধ্যে টোটো, অটো, লোটো এবং সমস্ত রকম প্রাইভেট কার মেদিনীপুর শহরে প্রবেশ নিষেধ থাকবে, অন্যথা আইনত ব্যবস্থা নেওয়া হবে। হ্যালো হ্যালো, মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা। আসন্ন durgapujo উপলক্ষে আগামী 27/9/2025 থেকে আগামী 5/10/2025 পর্যন্ত যান চলাচলের নিয়ন্ত্রণ করা হয়েছে। তার সময় দুপুর 2টো থেকে রাত্রি 2টো পর্যন্ত। এই সময় সমস্ত রকম যান চলাচল শহর থেকে বেরোনো এবং শহর থেকে বাইরে হওয়া বিশেষভাবে বন্ধ থাকবে। যেসব চালক এই আইন মানবেন না তাদের জন্য আইনত ব্যবস্থা নেওয়া হবে। বিশেষভাবে এবং টোটো ইউনিয়ন, অটো ইউনিয়ন এবং অটো চালকদের জানাচ্ছি, আপনারা সচেতন হন এবং সতর্ক হন। আগামী 27/9/2025 তারিখ দুপুর 2টো থেকে আগামী 5/10/2025 রাত্রি 2টো পর্যন্ত সমস্ত রকম যান চলাচল বন্ধ থাকবে। যা শহরে প্রবেশ করবে না এবং শহরের বাইরে যাবে না। ডিউটিরত পুলিশ কর্মচারীকে অযথা কেউ রিকোয়েস্ট করবেন না, বিরক্ত করবেন না। আইনের নিয়ম অনুযায়ী আপনারা টোটো অটো চালাবেন। যেসব টোটো ভাইরা আইন মানবেন না তাদের জন্য বিশেষ উপহার থাকবে। যেসব টোটো চালকরা আইন মানবেন না তাদের জন্য বিশেষ উপহার থাকবে। ধন্যবাদ।